নমস্কার। আজকের আলোচনায় আমরা একটা বাংলা কবিতার গভীরে যাব। কবিতাটার নাম ব্যর্থ অজুহাত। লিখেছেন Ritwik ভট্টাচার্য। এটা বেরিয়েছিল দু হাজার চোদ্দ সালে।
হুম।
তো আমাদের হাতে সূত্র বলতে এই একটাই কবিতা, কিন্তু মানে এর লাইনগুলো পড়লে মনে হয় জীবনের অনেক কিছুর ছায়া আছে এতে।
একদম। এটা তো আসলে একজনের স্বীকারোক্তির মতো, তাই না? যে জীবনের শেষে এসে পেছনের দিকে তাকাচ্ছে।
হ্যাঁ, বিশেষ করে ওই নৈতিক আপোষগুলোর দিকে, যেগুলো হয়তো সে বিভিন্ন সময়ে করেছে। আমাদের আজকের লক্ষ্য হল এই কবিতার মধ্যে দিয়ে কবি কিভাবে ওই আত্মপক্ষ সমর্থনের ফাঁদগুলো দেখিয়েছেন আর তার শেষ পরিণতি কি হয় সেটা একটু তলিয়ে দেখা।
ঠিক। মানে কিভাবে ছোট ছোট ভুল বা অন্যায়কে আমরা কি বলবো, নানা যুক্তির মোড়কে ঠিক প্রমাণ করার চেষ্টা করি।
আর সেই সব অজুহাত শেষ পর্যন্ত কেমন ব্যর্থ হয়ে যায় সেটাই দেখব আমরা।
হুম।
আর কবিতাটা শুরুই হয় খুব চেনা কিছু আপোষের কথা দিয়ে, তাই না? যেমন ওই যে একটু মিথ্যে কেনা বলে।
<laughs> অথবা ধরুন প্রমোশনের জন্য একটু তোষামোদ করা। হ্যাঁ হ্যাঁ, ওই লাইনটা, স্তাবকতায় মিলেই যদি পদোন্নতির চাবি।
হুম হুম।
এগুলো তো খুব পরিচিত ছবি।
একদম। একদিকে থাকে সমাজের শেখানো নীতিবোধ, আবার অন্যদিকে নিজের লাভ বা সুবিধার ইচ্ছে। কথকের এই যে ভেতরের টানাপোড়েন, এটা ধরেই এগোবো আমরা।
আচ্ছা।
তাহলে প্রথমে আসা যাক কথকের ওই আত্মপক্ষ সমর্থনের শুরুর দিকটায়। উনি শুরুতেই নিজের কাজগুলোকে একরকম মানে ছাড় দিচ্ছেন যেন। বলছেন নীতিটিতির কথাগুলো থাক না সবার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওই যে বলছেন, উচিত কথা যা আছে থাক থাক না সবার জন্য, আমার মতো পড়লে গেরোয়ে বুঝতে ব্যাপার অন্য।
ঠিক। এই গেরোয়ে পড়া বা অন্য ব্যাপার, এটা দিয়ে নিজের পরিস্থিতিকে একটু আলাদা করে দেখানোর চেষ্টা, তাই না? এর পেছনে ঠিক কি চলছে মনে হয়?
দেখুন, এটা তো একটা খুব মানে চেনা মনস্তাত্ত্বিক কৌশল। আমরা অনেক সময় বলি না স্পেশাল প্লিডিং, মানে নিয়মটা সবার জন্য ঠিক আছে, কিন্তু আমার কেসটা একটু আলাদা, তাই এখানে নিয়ম ভাঙা যেতেই পারে।
আচ্ছা।
কথকও ঠিক তাই করছেন। নিজের ছোটখাটো অন্যায়, ধরুন মিথ্যে বলা বা একটু সুবিধে নেওয়া, এগুলোকে এই যুক্তিতেই স্বাভাবিক করে ফেলছেন। উনি কিন্তু বলছেন না যে অন্যায়টা ঠিক, বলছেন তার পরিস্থিতিতে নাকি ওটা ছাড়া উপায় ছিল না।
হুম, এক ধরনের Self deception বা আত্মপ্রবঞ্চনা।
একদম। নিজের সুবিধামতো বাস্তবটাকে একটু অন্যভাবে দেখা আর কি। ওই গেরো বা অন্য ব্যাপার শব্দগুলো তো সেদিকে ইঙ্গিত করে।
আর এর সাথে আর একটা জিনিসও আছে। উনি কিন্তু নিজেকে সাধু প্রমাণ করার চেষ্টাও করছেন না। বেশ খোলাখুলি বলছেন, চাইনা হতে মিচকে সতী কিংবা যুধিষ্ঠির।
হ্যাঁ, বরং যারা খুব নীতি নীতি দেখায় তাদের প্রতি একটু যেন তাচ্ছিল্য আছে। বলছেন বাইরে ভরং যারাই দেখায়, ভিতরটা অস্থির।
ঠিক।
এটা কি নিজের ওই আপোষের জায়গাটাকে আরও শক্ত করার একটা পথ, যে আমি যা করছি মেনে করছি, ভণ্ডামি তো করছি না?
এটা একরকম ডিফেন্স মেকানিজম বলা যেতে পারে, আত্মরক্ষার চেষ্টা আর কি। ভণ্ডামির দিকে আঙুল তুলে উনি আসলে নিজের কাজের জন্য একটা, কি বলবো, সততার মতো কিছু একটা দাবি করতে চাইছেন।
যেন বলছেন, আমি স্বীকার করছি, অন্যদের মতো লুকোছাপা নেই।
হ্যাঁ, কিন্তু প্রশ্নটা তো থেকেই যায়, ভণ্ডামি না করা মানেই কি অন্যায়টা ঠিক হয়ে গেল? যুধিষ্ঠির না হওয়ার ইচ্ছেটা আসলে নিজের নৈতিক স্খলনকে মেনে নেওয়ার একটা অজুহাত হয়ে দাঁড়াচ্ছে।
উনি যেন বলতে চাইছেন, আদর্শ হওয়াটা একটু অবাস্তব, তাই এই আপোষগুলো স্বাভাবিক।
ঠিক, আর এখানেই বিপদটা, এই স্বাভাবিক করে ফেলার প্রক্রিয়াটাতে।
আর এই স্বাভাবিক করার ব্যাপারটা বোধহয় আরও পরিষ্কার হয় যখন উনি ছোটবেলার শেখার নীতি শিক্ষার কথা বলেন। বলছেন, বাল্যে শেখার নীতির বুলি শিথিল করাই নিয়ম, বা দরকার পড়লে ন্যায় ও নীতির বেড়া ভাঙো। এই ভাবনাটা তো বেশ মানে গভীর সমস্যা মনে হচ্ছে।
অবশ্যই, এখানেই তো নৈতিক অবক্ষয়ের গোড়ার কথাটা আসছে। কথকের কাছে ছোটবেলার ওইসব নীতিবাক্য আর ধ্রুবসত্যি নয়, সেগুলো যেন প্রয়োজন অনুযায়ী বদলানো বা ব্যবহার করার জিনিস।
তাৎক্ষণিক লাভ বা সুখটাই আসল। ওই যে বলছেন, ক্ষণিক সুখই পরম।
একদম। মনস্তত্ত্বের ভাষায় যাকে বলে ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন, মানে ভবিষ্যতের বড় ক্ষতি বা অনুশোচনার কথা না ভেবে এই মুহূর্তের ছোট ছোট পাওয়াগুলোকে আঁকড়ে ধরা।
এই শিথিল করা বা বেড়া ভাঙার সিদ্ধান্তগুলো।
হ্যাঁ, এগুলো হয়তো শুরুতে ছোট মনে হয়, কিন্তু এগুলো ধীরে ধীরে অভ্যেস হয়ে যায় আর ব্যক্তির যে নৈতিক কাঠামো সেটাকেই ভেতর থেকে দুর্বল করে দেয়। এটা অনেকটা মানে পিচ্ছিল পথর মতো, একবার নামতে শুরু করলে থামাটা খুব মুশকিল।
আর এই পিচ্ছিল পথে নামার জন্য সবচেয়ে বড় যে যুক্তিটা আসছে সেটা হলো পরিবারের দায়িত্ব। এই যুক্তিটা কিন্তু অনেকের কাছেই খুব জোরালো মনে হতে পারে।
খুব খুব শক্তিশালী একটা যুক্তি।
কথক বলছেন, নিজের জন্য করছি না তো, আমার কি দরকার, ছেলেটা হোক ইঞ্জিনিয়ার, মেয়েটা ডাক্তার, সন্তানদের ভালো ভবিষ্যতের জন্যই এই সব অন্যায় পথে যাওয়া।
হুম।
এখানেই কবি রত্নাকর দস্যুর প্রসঙ্গটা এনেছেন। এমনটা তো ভেবেছিল রত্নাকর দস্যু। এই তুলনাটা এত জরুরি কেন?
এই তুলনাটা তো শুধু একটা উদাহরণ নয়, এটা কবিতার একেবারে কেন্দ্রে আছে। রত্নাকরের গল্পটা আমাদের একটা চিরকালের সত্যি মনে করিয়ে দেয়।
যে রত্নাকরও ভেবেছিলেন পরিবারের ভালোর জন্যই করছেন।
হ্যাঁ, কিন্তু যখন জানতে চাইলেন তার পাপের ভাগ বাড়ির লোক নেবে কি না, তখন তো সবাই না বলে দিয়েছিল। আর ওই উপলব্ধিটাই তাকে বাল্মীকি বানিয়ে দিল।
আচ্ছা।
কবিতার কথকের ক্ষেত্রেও কিন্তু ঠিক সেটাই ঘটছে। কবি লিখছেন, যাদের জন্য করলাম পাপ তারা ভাগ নিল না কিছু। এই লাইনটা তো সরাসরি রত্নাকরের গল্পের প্রতিধ্বনি।
হুম।
এর মধ্যে দিয়ে কবি দেখাচ্ছেন যে ওই পরিবারের জন্য করছি যুক্তিটা আসলে কতটা পলকা হতে পারে। অন্যায় কাজের দায়টা তো শেষ পর্যন্ত নিজেরই, পরিবারের দোহাই দিয়ে সেটা এড়ানো যায় না। এটা খুব জোরদার একটা বার্তা।
এটা সত্যি ভাবার মতো। উদ্দেশ্য ভালো হলেও পথটা যদি খারাপ হয়, তাহলে সেই ভালোর আর দম থাকে না। আর সবচেয়ে দুঃখের বা পরিহাসের ব্যাপারটা কোথায় ঘটছে?
পরিহাসটা ঘটছে শেষে এসে। যে ছেলেমেয়ের সাফল্যের জন্য কথক এত কিছু করলেন, তারা হয়তো সফল হলেও, কবি বলছেন ছেলে মেয়ে আজ চাকরি করে পাচ্ছে মোটা মাইনে। বাইরে থেকে দেখলে তো মনে হবে উদ্দেশ্য সফল।
হ্যাঁ, সফল তো বটেই।
কিন্তু এর বিনিময়ে তিনি কি হারালেন? হারালেন ওই ছেলে মেয়েদের কাছ থেকেই, মানে মনের টান, সঙ্গ, একটু সহানুভূতি। তার কষ্টটা কোথায়? আমার বৃদ্ধ মনের খোরাক ওদের কাছে পাইনে।
এখানেই তাহলে ওই ব্যর্থ অজুহাতের আসল চেহারাটা বেরিয়ে আসছে।
একদম। যে অজুহাতে অন্যায় করেছিলেন, সেই অজুহাতের কেন্দ্রবিন্দু যারা, মানে সন্তানেরা, তারাই শেষ পর্যন্ত ভাবনাত্মকভাবে পাশে রইল না।
এই উপলব্ধির পরে কথকের কাছে জীবনের ভ্যালিউজগুলো যেন বদলে যাচ্ছে। একটা সময় যেগুলোর জন্য এত দৌড়, বয়সকালে সোনার হরিণ, গয়না, টাকা শেয়ার,
হ্যাঁ, সেগুলো এখন অর্থহীন লাগছে।
এখন খুঁজছেন অন্য কিছু। এখন কেন মূল্য খুঁজি শ্রদ্ধা, স্নেহ, সেবার। এই যে হঠাৎ পরিবর্তন, এটা কিসের ইঙ্গিত? জীবনের দৌড়ে কি ভুল জিনিসের পেছনে ছুটেছিলেন?
এই পরিবর্তনটা আসছে একটা গভীর শূন্যতাবোধ থেকে, যখন সব পাওয়া হয়ে গেছে, মানে বস্তুগত যা যা পাওয়ার, তখন বুঝতে পারছেন এগুলো জীবনের আসল খিদে মেটায় না।
মানুষের আসল চাওয়া তো অন্য কিছু।
হ্যাঁ, মনের যোগ, ভালোবাসা, সম্মান, যত্ন, এগুলো তো টাকা দিয়ে বা অন্যায় করে পাওয়া যায় না। এই যে দেরিতে বোঝা, এটা খুব করুণ। আমাদের মনে করিয়ে দেয় যে জীবনের লক্ষ্য ঠিক করার সময় শুধু বাইরের সাফল্য নয়, মানবিক সম্পর্ক, নৈতিকতা, এগুলোর গুরুত্ব অনেক বেশি।
হয়তো অনেকের জীবনেই এই উপলব্ধিটা আসে, কিন্তু তখন আর শোধরানোর সময় থাকে না।
ঠিক।
আর এই দুঃখজনক পরিণতির ওপর যেন শেষ ঘা দিচ্ছে ছেলেটার উত্তরটা। যখন উনি নিজের একাকিত্ব বা মানসিক চাহিদার কথা বলতে যাচ্ছেন, তখন ছেলে যা বলছে সেটা তো শিউরে ওঠার মতো। ও সব ফালতু আবেগ রাখো, সম্পর্ক তো চুক্তি।
হ্যাঁ, এটা শুধু নির্মম নয়, এর মধ্যে একটা অদ্ভুত আয়নাও আছে যেন।
আয়না? কীরকম?
কথক নিজেই তো চমকে উঠে ভাবছেন, চমকে দেখি আমার অতীত কইছে কথা ফের। মানে উনি জীবনে যেরকম হিসেবি, যান্ত্রিক লেনদেনের সম্পর্ক বা দর্শন মেনে চলেছিলেন, সেটাই যেন আজ ছেলের কথায় ফেরত আসছে।
আচ্ছা।
এই যে কথাটা, সম্পর্ক তো চুক্তি, এটা কি শুধু ওই ছেলেটার ব্যক্তিগত রুক্ষতা, নাকি এটা কথকের নিজের তৈরি করা জগতেরই একটা প্রতিধ্বনি?
কবি তো এখানে একটা সাংঘাতিক প্রশ্ন তুলে দিয়েছেন, সরল শিশু বাবা মায়ের পাই কি সবই টের?
হুম, শিশুরা হয়তো সবটা বুঝে করে না,
কিন্তু তারা পরিবেশ থেকে, বাবা মায়ের ব্যবহার থেকে, তাদের ভ্যালিউজ থেকে অবচেতনে অনেক কিছু শুষে নেয়। কথকের দেখানো পথ, যেখানে লক্ষ্যের জন্য উপায়টা গৌণ, যেখানে সম্পর্কের চেয়ে রেজাল্ট বড়, সেটাই কি ছেলেমেয়েরা আত্মস্থ করে ফেলেনি? এটা একটা অস্বস্তিকর প্রশ্ন কিন্তু।
তাহলে একদিকে সমাজ হয়তো বলছে, বাহ কি ভালো ছেলে মেয়ে, বলছে লোকে, ছেলে তোমার কত বড় মানুষ,
কারণ তারা সমাজে সফল, প্রতিষ্ঠিত।
হ্যাঁ, বাইরের মাপকাঠিতে তারা মানুষ। কিন্তু কথকে নিজের ভেতরের অনুভূতিটা ঠিক উল্টো। তার কাছে এই সাফল্যটা যেন একটা ফাঁপা বেলুন। কবির ভাষায়, দেখছি আমি অজান্তে মোর চুপসে গেছে ফানুস। এই চুপসে যাওয়া ফানুস উপমাটা খুব জোরালো।
অসাধারণ উপমা। ফানুস তো বাইরে থেকে দেখতে খুব সুন্দর লাগে, তাই না? আকাশে ওড়ে, আলো ছড়ায়, কিন্তু ভেতরটা তো ফাঁকা, শুধু গরম হাওয়া।
হাওয়া বেরিয়ে গেলেই শেষ।
ঠিক, চুপসে মাটিতে পড়ে যায়। কথকের জীবনটাও যেন তাই। বাইরে থেকে দেখলে সব আছে, সফল ছেলেমেয়ে, সামাজিক প্রতিষ্ঠা, কিন্তু ভেতরের আশা, আনন্দ, জীবনের যে উষ্ণতা, সব যেন ফুরিয়ে গেছে।
ওই গরম হাওয়াটা ছিল হয়তো ওই অনৈতিক পথে পাওয়া সাফল্যের মোহ।
হতে পারে, যেটা একসময় তাকে উড়িয়ে নিয়ে গিয়েছিল, কিন্তু এখন সেই মোহ কেটে যেতেই ভেতরের শূন্যতাটা বেরিয়ে পড়েছে। মানুষ বানাতে গিয়ে তিনি নিজেই হয়তো এক অমানসিক শূন্যতায় ডুবে গেছেন। সমাজের চোখে যেটা সাফল্য, নিজের অভিজ্ঞতায় সেটাই চরম ব্যর্থতা।
তাহলে এই যে এত দীর্ঘ পথ আমরা দেখলাম কবিতার মধ্যে দিয়ে, এর মূল বার্তা বা শিক্ষাটা কি দাঁড়ালো? এটা কি শুধু একজনের অনুতাপের গল্প, নাকি আরও কিছু?
আমার তো মনে হয় এটা শুধু অনুতাপের গল্প নয়, এটা একটা খুব গভীর সতর্কবার্তা। কবিতাটা খুব স্পষ্ট করে বলছে যে উদ্দেশ্য যতই ভালো হোক, পথটা যদি অনৈতিক হয়, যদি আমরা আত্মপ্রবঞ্চনা করি, সুবিধা নেওয়ার চেষ্টা করি, তাহলে তার শেষ ফল ব্যর্থতা আর শূন্যতা।
যে সাফল্য আসে সেটা হয়তো বাইরের চাহিদা মেটায়।
হ্যাঁ, কিন্তু ভেতরের চাহিদা, শান্তি, সম্পর্কের উষ্ণতা, নিজের প্রতি সম্মান, এগুলো কেড়ে নেয়। উপায় আর লক্ষ্যের মধ্যে যদি নৈতিক মিল না থাকে, জীবনটা শেষ পর্যন্ত একটা চুপসে যাওয়া ফানুসই হয়ে যায়। এটা শুধু ব্যক্তির জন্য সত্যি নয়, সমাজের জন্য এর একটা বড় শিক্ষা আছে।
সত্যি, উপায় আর লক্ষ্যের এই দ্বন্দ্ব তো চিরদিনের। কবিতাটা তো কথকের অনুশোচনা আর উপলব্ধিতে এসে শেষ হচ্ছে, কিন্তু আপনি যেমনটা বলছিলেন, এটা একটা প্রশ্নও তো রেখে যাচ্ছে ভবিষ্যতের জন্য।
হ্যাঁ।
একটা খুব জরুরি প্রশ্ন রেখে যাচ্ছে। কবি সেটার উত্তর দেননি, আমাদের ভাবার জন্য ছেড়ে দিয়েছেন। সেটা হলো এই যে নৈতিক আপোষ এর প্রভাব পরের প্রজন্মের ওপর ঠিক কিভাবে পড়ছে।
কথকের ছেলে মেয়েরা, যারা এই আপোষের ফলটা ভোগ করছে।
হ্যাঁ, তারা হয়তো তাদের সাফল্যের পেছনের এই দিকটা জানেই না, তাদের মূল্যবোধটা কিভাবে তৈরি হচ্ছে। কথকের ছেলের ওই কথাটা, সম্পর্ক তো চুক্তি, এটা কি শুধু তাদের বাড়ির দুঃখের ঘটনা, নাকি এটা আরও বড় কোনো সামাজিক বদলের ইঙ্গিত?
যেখানে এই সম্পর্কগুলো ক্রমশ লেনদেন হয়ে যাচ্ছে।
হতে পারে। যদি তাই হয়, তাহলে আজকের এই ব্যর্থ অজুহাতের চক্র কি কাল আবার নতুন চেহারায় ফিরে আসবে না? এই প্রশ্নগুলোই কিন্তু কবিতাটাকে শুধু একজনের গল্প না রেখে একটা সামাজিক আর নৈতিক জিজ্ঞাসার জায়গায় নিয়ে যায়।
এই প্রশ্নগুলো সত্যিই ভাবার। আজকের মতো আলোচনা এখানেই শেষ করা যাক। নমস্কার।
নমস্কার।